অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে।
কি কারণে আজকে থানায় এসেছিলেন?
আমরা আজকে থানায় এসেছি, অসীম সরকার বলে একজন নাজায়েজ আওলাদ বিজেপি পার্টি করে এবং বিজেপি সরকারের এমএলএ, সে আমাদের কোরআনকে নিয়ে কুরুচি মন্তব্য করেছে। সে নাকি বলেছে যে কোরআন শয়তান দ্বারা লিখিত হয়েছে। এটা এক নম্বরে অবাস্তব কথা। সে যেহেতু ইসলাম এবং কোরআনের ইতিহাস জানে না, তাহলে তাকে এই ব্যাপার নিয়ে মাথা ঘামানোর দরকারই ছিল না। ওকে কে এর দায়িত্ব দিয়েছে যে তুমি কোরআন নিয়ে কথা বলো, ইসলাম নিয়ে কথা বলো? এর জন্য তার গ্রেফতারের দাবিতে এবং উপযুক্ত শাস্তির দাবিতে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি, আমরা পিটিশন জমা দিয়েছি সাহেবের কাছে, উনি আমাদেরকে রিসিভ কপি দিয়েছেন। কিছুক্ষণ পরে, হ্যাঁ, আবার কিছুক্ষণ পরে দিবেন, রেজিস্ট্রেশন করে আমাদেরকে দিবেন।
দিবে, দিবে।
এবং আমরা চাই যে এরপরে আগে তো নুপুর শর্মা আরও বিভিন্ন মেলাইজনা বলেছে, বারবার এরকম হবে, বারবার মুসলিম উম্মাকে আমরা সামাল দেবো, সামলাবো, আমাদেরকেও সাহেব জবাব দিতে হয় তো পাবলিকের কাছে, জনসাধারণের কাছে আমাদেরকেও জবাব দিতে হয়। আজকে যেমন আপনার পুরো ভরতপুর থানা থেকে প্রত্যেকটি মসজিদ থেকে প্রায় ঝান্ডা, জুলুস, মিছিল নিয়ে যৌথভাবে আসার কথা বলেছে। আমরা সেটাকে তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছি যে আমরা যাই, সাহেবের সাথে কথা বলি, যদি কোনো রিয়াকশন না হয় তাহলে আপনাদেরকে জানাবো, তখন আমাদের পরে রিয়াকশন হবে। এবার এইভাবে করে কতদিন আমরা সামলাবো? বেশি দিন সামলানো সম্ভব হবে না। এর জন্য এমন শাস্তি তার হয় যেন পরবর্তীতে কোনো ব্যক্তি, শুধু হিন্দুস্তান নয়, পুরো বিশ্বের মধ্যে কোনো ব্যক্তি যেন এরকম দুঃসাহস না করতে পারে যে কোরআন নিয়ে কুরুচি মন্তব্য করবে। আমাদের দিনের নবী জানে কায়নাত, আমাদের জানের থেকেও যে নবী প্রিয়, সেই নবীর ব্যাপারে কুরুচি মন্তব্য করবে, এটা কখনো মুসলমান সহ্য করতে পারে না। কারণ আমরা এটা জানি कि है कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा लाखों जमाना मगर कुरान न बदला जाएगा। और कुरान को जो कोई भी मिटाने की कोशिश करेगा, बा खुदा, खुदा की कसम, वो बर्बाद होकर मिट जाएगा। এটা আমরা জানি, মানি, আমাদের অন্তরে গাঁথা আছে কোরআন। এই কোরআনের অপমান আমরা কখনো সহ্য করছি না, করব না। এরপরে সপ্তাহখানেকের মধ্যে যদি এর অ্যাকশন না হয়, গ্রেফতার না হয়, শাস্তি না হয়, তাহলে আমার মনে হয় সম্ভব যে পুরা ভরতপুর, কান্দি, পুরা মুর্শিদাবাদ জাম হয়ে যাবে এর বিপক্ষে মিছিলে।
কোন সংগঠনের পক্ষ থেকে এসেছেন আপনারা?
আমরা ভরতপুর সুন্নি জামাত সংগঠনের তরফ হতে এসেছি এবং আমরা কান্দি সুন্নি সাব ডিভিশন সোসাইটির সঙ্গে জড়িত, আমাদের একটাই সংগঠন সুন্নি জামাতের সংগঠন, এই সংগঠনের তরফ হইতে আজকে আমরা পিটিশন দিলাম।
কি আশ্বাস দিলেন ওসি সাহেব?
ওসি সাহেব ভালো আশ্বাস দিয়েছেন। উনি যখনই আমরা আসি কখনোই নিরাশা করেন না। এবারও উনি খুব মজবুতভাবে আশা দিয়েছেন। তবে উনি চাইছিলেন যে আমরা দু চারজন এসে এটা করি, কিন্তু আমরা দু চারজনই এসেছিলাম। কিন্তু যখন কোরআনের ওপরে আপনার আক্রমণ হবে, তখন আপনার শুধু কি আমাদের দায়িত্ব না, প্রত্যেকটি মুসলমানের নৈতিক দায়িত্ব, ফরজ কর্তব্য এটা যে সে আপন আপন আওয়াজে আপন আপন কৌশলে প্রতিবাদ করবে। এই কারণে ওসি সাহেবকে বলেছি যে এরপরে যদি রিয়াকশন না নেওয়া হয় তার উপরে, তাহলে আমরা আমাদের জনতাকে বারবার সামাল দিতে পারবো না। তখন আমরা সামনে থাকবো না, তারা দেখবে, আপনারা দেখবেন, তখন হিসাব কিতাব হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তামজিদ হোসেন নুরি।
আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছি আঙ্গারপুর মাদ্রাসা তাজুস শরিয়া কানজুল উলুমের প্রধান শিক্ষক, হ্যাঁ, এবং ভরতপুর সুন্নি জামাত সংগঠনের একরকম কর্ণধর। আর আমাদের সভাপতি সাহেব জনাব হজরত আব্দুল সালাম সাহেব আছেন, সেক্রেটারি সাহেব জনাব সৈয়দ মুশির আল কাদির সাহেব আছেন, এবং যে সমস্ত সংগঠনের আপনার সদস্য।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনি
গত 26/12/2025 সালের তারিখে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা বিধানসভার বিধায়ক, বর্তমান বিজেপির বিধায়ক, আপনার অপদার্থ একজন অমানবিক মানে বিদ্বেষ সৃষ্টিকারী বিধায়ক অসীম সরকার আমার এবং কোরআন শরীফ নিয়ে অশ্লীল মন্তব্য করেছিল।
একটু নামাও।
সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই আজকে আমরা ভরতপুর এই থানায় এসে, মুর্শিদাবাদ জেলায় ভরতপুর থানায় এসে এফআইআর দায়ের করার জন্য এসেছি।
কি আশ্বাস পেলেন?
বড়বাবু আমাদেরকে, ওসি সাহেব আমাদেরকে যথার্থ আশ্বাস দিয়েছেন যে ওনার যেটা করণীয় অবশ্যই উনি করবেন।
আচ্ছা, আগামী দিনে আর কি কর্মসূচি আছে যদি উনি গ্রেপ্তার না হন?
আগামী দিনে আমাদের বড় ধরনের একটা কর্মসূচি হতে পারে যদি আপনার ব্যবস্থাপনা না নেয়।
এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, বড় ধরনের কোনো ব্যবস্থাপনা না নেয়, যে এমন এমন মন্তব্য করছে, আমরা চুপচাপ সহ্য করে যাচ্ছি। আমরাও আমাদের কোরআনের জন্য বলছি অমানবিক, আমরা কোথায় অমানবিকতার পরিচয় দিয়েছি? তোমার মতো অপদার্থ, আমি যদি বাচ্চা বলেন তো কার রাগ হয় না? আমি যদি বলি অসীম সরকার শুয়োরের বাচ্চা, আমি যদি বলি অসীম সরকার বান্দরের বাচ্চা, তাহলে অসীম সরকারের কেমন একটা রাগ হয়। অনুরূপ কোরআন আমাদের একটা গ্রন্থ, আমরা কোরআন পড়ি এবং সেই কোরআন আমাদের নবীর একটা আদর্শ বলা হয়, চরিত্র বলা হয়। সেই চরিত্র এত সুন্দর ভাষা প্রয়োগ করা হয়েছে, সেই কোরআনকে নিয়ে আজকে অবমাননা অশ্লীল কথা বলবে, এটা আমরা মুসলিম সমাজ মনে নেব না।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম খান রেজভী।
ডেজিগনেশন?
আমি এই ভরতপুর সুন্নি জামাত সংগঠনের সভাপতি এবং ভরতপুর মসজিদপাড়া মসজিদের ইমাম সাহেব।
ধন্যবাদ, ঠিক আছে।